তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো সুন্দর একটি লটকন বানানো।
বন্ধুরা, আপনারা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
এই ভিডিওটি দেখলে আপনারা ইজিভাবেই বুঝতে পারবে একদম নিউ লেটেস্ট লটকন বানানো।
ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক আউট করে নেবেন। ওকে, তো আমরা গলার ডিজাইনটাও দেখুন, গলার ডিজাইনের ভিডিওটা আমি লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন যে ডিজাইনটা কীভাবে করেছি।
খুব সুন্দর বানিয়েছি। আর এই গলার ডিজাইনটা যদি দেখতে চান তাহলে আমি অলরেডি আমার চ্যানেলে একটা চ্যানেলে আপলোড করে দিয়েছি হিন্দিতে, আর বেঙ্গলিতে ছাড়ার জন্য ওয়েট করুন, দিয়ে দেবো।
পেছন গলার ডিজাইনটাও দেখতে পারেন, গলার ডিজাইনটা আমি করেছি, আপনারা ওটাও দেখতে পারেন।
এই ব্যাক নেক ডিজাইনও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব।
আরেকটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে লটকন প্যাটার্নের যে লটকন, যে লটকনটা আমি করেছি, এটাও এটাও আমি আপনাদের ভিডিও দেখিয়ে দিতে পারবো কীভাবে করেছি।
আপাতত এই লটকানটা দেখুন, খুব সুন্দর লটকন, এটা আমি তৈরি করেছি। এটাই আমি আজকে দেখাবো কিভাবে এটা তৈরি করেছি। ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন যে কিভাবে এই লটকনটা আমি বানিয়েছি। তো বন্ধুরা, সবার প্রথম এরকম একটা বক্স করে কাপড় নিতে হবে। তারপরে এই লেসটা মিডিলে এরকম স্টিচিং করে নিতে হবে। দেন এটা কাট করে এটা ঘুরিয়ে একটা দড়ির উপর দিয়ে আমি সেলাইটা করে নেব। এরকমভাবে আমি টোটাল তিনটে আমি লটকন বানাবো, ছোট ছোট করে, দুটো একই সাইজের হবে, একটা একটু বড় হবে, এরকম ঠিক এরকম টাইপের থাকবে। তো এরকম আমি করে নিয়ে সেলাই মেরে নিচ্ছি। আর দেন একটা রাউন্ড সার্কেলে মানে গোল মতো যে লটকন হবে সেটা কিভাবে করব দেখিয়ে দিচ্ছি। তারপরে এরকম করে নেবার পর, সেলাই করে নেবার পর এবার হচ্ছে গোল সার্কেলটা কাটবো। সার্কেলটা কিভাবে কাটবো, কোনো একটা বক্স নেব, মানে যেটা কচুরি টাইপের হয়, এরকম যে কোনো টাইপের যেটা গোল করা যায়, যে আপনারা যত বড় লটকন তৈরি করবেন তত বড় এরকম দুটো গোল শেপ দিয়ে কাপড়টা কেটে নেবেন। দেন এর গোল চারিদিকে এই লেসটা আমি বসিয়ে সেলাই করব।
তো বন্ধুরা, তারপরে এই কাপড়টা এর উপরে দিয়ে আমি টোটাল দেখুন সোজার উপরে কিন্তু সোজা ফেলেছি সেলাই করব, আর একটা মুখ একটুখানি খোলা রাখবো আমি, যাতে করে যে দড়িটা লাগিয়েছি সেটা গলিয়ে আমি স্টিচিংটা করতে পারি। ভিডিওটি দেখুন, বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা, এটা এরকম উল্টে নেব। উল্টে নেবার পরে দেখবেন যে এক জায়গায় একটুখানি গ্যাপ আছে, সেখানটায় আমি দড়িটা লাগিয়ে স্টিচিং করব। সেটা কিভাবে করবো ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পেরে যাবেন।
তো বন্ধুরা, দড়িটা এর মধ্যে এখানটায় যে গ্যাপ আছে, এই যে গ্যাপটা থেকে আমি ভালো করে এগুলো সব রাউন্ড সার্কেল করে নেব। দেন দড়িটা ওর মধ্যে গলিয়ে কাপড়টা ফোল্ড করে স্টিচিং করে দেব। আপনারা হ্যাঁ ফলো রাখবেন যে এই যে নিচে দড়িটা লাগিয়েছি ও সোজাসুজি কিন্তু দড়িটা লাগাতে হবে। এই যে ব্যাকের কামিজে যে ব্যাকে দড়িটা লাগিয়েছিলাম, এই দড়িটা এরকমভাবে ফোল্ড করে ঢুকিয়ে দেবো। দিয়ে হলে কাপড়টা এরকম ফোল্ড করে আমি স্টিচিং করে দেব, আর চারিদিকে পুরো লব সেলাই হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন কত সহজে ইজিভাবে কত সুন্দর একটি লটকন তৈরি হয়ে গিয়েছে। I hope এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ফিরে আসছি নেক্সট ভিডিওতে। বাই।
তখন দিয়ে কেন টান দিয়ে গেছিল, দিয়ে টান দিয়ে গেছিল।